হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। আমরা শিক্ষার জন্য স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বিভিন্ন জায়গায় যাই, কিন্তু সনাতন শাস্ত্রের মতে তত্ত্বজ্ঞান লাভের যে পন্থা দেওয়া হয়েছে সেই পন্থা আপনি কি জানেন? সেই পন্থা ভগবদ গীতায় বলা হচ্ছে বলা হচ্ছে তদ্বিদ্ধি পরিনিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদীক্ষান্তিত জ্ঞানম জ্ঞানিন তত্ত্বদর্শিনা। অর্থাৎ আপনি কোনো তত্ত্বদ্রষ্টা গুরুর কাছে যান, তার সেবা করেন, সেবার মাধ্যমে সন্তুষ্ট করার মাধ্যমে তাকে প্রশ্ন করেন, সেই প্রশ্নের উত্তরে তিনি চাইলে আপনাকে তত্ত্বজ্ঞান দিতে পারেন যদি আপনি সামর্থ্যবান হন। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন এবং ভালো লাগলে লাইক এবং শেয়ারের মাধ্যমে সবাইকে জানিয়ে দিন এবং এই চ্যানেলকে সহযোগিতা করুন সাবস্ক্রিপশনের মাধ্যমে, কারণ আগামী দিনে এই চ্যানেল আপনাদের চ্যানেল অথেন্টিক শাস্ত্রীয় জ্ঞান নিয়ে আপনাদের সামনে উপস্থাপিত হবে। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়।